ট্রেলার টিজার দেখে দর্শকদের থেকে একটা রেসপন্স কমন, অমানুষ সোহম is back, অমানুষের সোহম is back, old Soham is back.
মানে সে
এটা শুনে তুমি কি বলতে চাও?
এটা তাদেরকে আমি thanks জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই যে নিশ্চয়ই হয়তো অমানুষে সেরকম কিছু করতে পেরেছিলাম বলেই এখন তারা মনে রেখেছেন এবং বারবার বলছেন
ডেফিনেটলি
ডেফিনেটলি।
যে is back. দেখো, কোনো সময় অ্যাজ অ্যান অ্যাক্টর হিসেবে ইন্ডাস্ট্রি ছেড়ে কোনোদিন যাইনি, না যাবো, ঠিক আছে, যেদিনকে মারা যাবো সেদিনকে যাবো, ঠিক আছে, কিন্তু না না আমি বলছি অনেস্টলি, বাট হ্যাঁ হয়তো মাঝে অনেকগুলো ছবি করতে হয়েছে।
বলতে নেই সোহমদা একদম।
দেখো, সবসময় যে সব ছবি যে অমানুষ হতে হবে বা সব ছবি যে প্রেম আমার হতে হবে, বোঝে না সে বোঝে না, গল্প হলেও সত্যি, জানে মনে হতে হবে, তার মানে নেই। কিন্তু আমি চেষ্টা করেছি যে ছবি পেয়েছি না কেন সেই ছবিগুলোকে করার জন্য। হ্যাঁ, তাতে তো definitely to be very honest মনে হয় যে না, এই ছবির মধ্যে সেই মেরিটটা আছে। অ্যাজ অ্যান অভিনেতা হিসেবে ফিল করেছি, সে প্রত্যেকটা ছবিকে আমি সম্মান জানাই, নাহলে করতাম না। কিন্তু কি প্যারালালি আমাকে এটাও ভাবতে হয়েছে that I have to run my family, I have to run my system, ঠিক আছে, যেই সিস্টেমটা পুরোপুরি আমার ওপর ডিপেন্ড করছে। তো সুতরাং এখন যদি আমি মনে করি যে আমার বছরে কবে প্রেম আমার আসবে, কবে অমানুষ আসবে, সেই ক্ষেত্রে আমার এন্টায়ার সব কিছুর উপর একটা বড় কোয়েশ্চেন মার্ক চলে আসবে।
ডিফারেন্ট ডিফারেন্ট চরিত্র তুমি ভালোবাসো করতে।
আর আমরা সত্যি কথা বলছি, মানে আমি নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করছি, আমাদের ওখানে মিত্রা সিনেমা হলটা ছিল, এখন বন্ধ হয়ে গেছে বাজার কলকাতা।
এক্স্যাক্টলি তাই। হুম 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 সত্যি খারাপ।
আমি নিজে গিয়ে আমি নিজে গিয়ে প্রেম আমার দেখেছি, বাবা মায়ের সঙ্গে গিয়ে ফান্দে পড়িয়া বগা কান্দেরে দেখেছি, তারপরে জানেমান দেখেছি, এই সিনেমাগুলো দেখেছি।
হুম হুম হুম
তো তোমার তো একটা নস্টালজিয়া কাজ করে। আমরা সবাই বলছি যে ট্রেলার টিজার দেখে যে হ্যাঁ সোহমদা হয়তো মাঝে কয়েকটা বছরের ডিফারেন্ট কাজ করেছে, এটা হয়তো দর্শকদের হ্যাঁ।
thank you. ওই কারণ তো একটাই, কারণ তো বলছি, কারণ আমাকে ফ্যামিলি চালাতে হতো বস, ঠিক আছে, আমার একটাই সোর্স অফ ইনকাম, সেটা হচ্ছে আমার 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 ছবি। তো সুতরাং তার উপর তো তাকে আমি তো ডিনাই করতে পারবো না। কিন্তু প্যারালালি আমি জানি যে ওই সময়টা আমার ছবি সিলেকশন ঠিকঠাক নয়, কিন্তু আমার কাছে ব্যক্তিগত আমি মনে করি যে আমার ইমেজের কাছে আমার ফ্যামিলি আগে আসে, আমার যে সিস্টেমটা আমাকে আশেপাশে জড়িয়ে রয়েছে, যারা আমার উপর ডিপেন্ডেন্ট, তাদের ফ্যামিলিটা আগে আসে। তো সুতরাং সেই ক্ষেত্রে সেই ছবিগুলো আমি করেছি, তার জন্য অনেক অনেক কিছু শুনেওছি, ভাইরাল মানে বিভিন্ন রকম গালিগালাজ শুনেছি, বাট ঠিক আছে, but I know my practical situation.